প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে স্বৈরাচারী বলে খড়দহে কটাক্ষ করলেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে হিটলার মুসোলিনির সাথে তুলনা করে স্বৈরাচারী বলে আক্রমণ করলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। খড়দহের এক দলীয় কর্মসূচিতে যোগদান করতে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শোভনদেব চট্টোপাধ্যায় আরও বলেন,
সকলের জন্য আমার শুভেচ্ছা যে শুভ হোক আপনাদের এই জীবন দিনটা, সকলের জীবনে সুখ এবং সমৃদ্ধি নেমে আসুক। আর এই যারা ধর্মান্ধতার সুযোগ নিয়ে ধর্মান্ধতা তৈরি করার জন্য দেশে যে আজকে বলছে যে মাছ খাওয়া যাবে না নাকি, বুঝো বাবা, কি কি 10 দিন ধরে কী হয় যেন একটা বলে নবরাত্রি, নবরাত্রিতে মাছ খাওয়া যাবে না। ভাবুন দিকে একবার উনি বলার কে, সারা দেশের লোক ওনার কথা শুনবেন? আমাদের দেশের ঘরে সধবা মেয়েরা মাছ খাবে না? উনি বলে দেবেন মাছ খাওয়া যাবে না, কালকে বলবেন ধুতি পরতে হবে, আর কেউ প্যান্ট শার্ট পরতে পারবে না, পাজামা পরতে পারবে না, এসব ফতোয়া জারি করবেন কাল থেকে। এ কি মানা যায়? পৃথিবীর কোনো ডিক্টেটার বোধ হয় সাহস পায়নি বলতে ও যে কাজটা করছে। মানে ওর নামটা নতুন করে যুক্ত হবে ডিক্টেটারদের। ধরুন Hitler, Mussolini, Franco, Pol Pot, Idi Amin, এরপর যে নামটা আসবে তার নাম নরেন্দ্র দামোদর মোদী। এত বড় স্বৈরাচারী মানসিকতার মানুষ এর আগে ভারতবর্ষে আসেনি। এর আগে ভারতবর্ষে আজ কতটা ডেমোক্রেসির কতটা চার্ম ছিল আগে। বিরোধী দলনেতা জ্যোতি বোস, সে যখন ইমার্জেন্সি হয় সে তখন লন্ডন পালিয়ে যায়, তাকে থাকবার জায়গা কে দিয়েছিল জানেন বাড়িতে? সিদ্ধার্থ শঙ্কর রায়। এটাই ছিল। পার্লামেন্টও তো তাই, পার্লামেন্টে বিজেপি তখন ক্ষমতায় আসেন অটল বিহারী বাজপেয়ী। তো অনেক বড় বড় যারা বক্তা ছিলেন সুন্দর সুন্দর, তাদের বিরুদ্ধে উনি বিশেষ এ নিতেন না, তারা জিতে আসুক ভালো হয়। তাকে জিজ্ঞেস করেছিল বিজেপির লোকেরা, এই লোকটাকে হারাবার চেষ্টা করছেন না কেন? বলে এই লোকটা পার্লামেন্টে থাকলে আমরা কত কিছু শিখতে পারবো, এর জ্ঞান আছে। প্রকৃত বিরোধী দলকে যদি সম্মান এবং মর্যাদা না দেওয়া যায়, তাকে সময় না দেওয়া যায়, তারা যারা পণ্ডিত লোক তারা যদি আসে তাদেরকে আসতে দেওয়া উচিত গণতান্ত্রিক দেশে। উনি কাউকে থাকতে দেবেন না, উনি কাউকে থাকতে দেবেন না। উনি দাসানুদাস চান, চাকর চান, সেটা ভারতবর্ষের মানুষ মাথা নিচু করে মেনে নেবে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।